আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষায় শিল্প সংস্কৃতি এই সাবজেক্টটির প্রশ্নটি কেমন হবে সেই প্রশ্নের মান বন্টন সিলেবাস বোর্ড থেকে যে নির্দেশনা দেওয়া হয়েছে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে দেখো শিক্ষার্থীরা, এখানে তোমাদেরকে যে কাজগুলো করতে হবে তোমাদেরকে এখানে দেখো পদ্মার জলে ঢেউয়ের খেলা, এই পার্ট থেকে নকশাঙ্কন, প্রাকৃতিক গম্ভীর গান, নাচ, এই বিষয়গুলো অর্থাৎ এর সাথে বিষয়বস্তুগুলো তোমাকে পড়তে হবে। রূপসী বাংলা উজান সুরে এখানে সুন্দরবনের দৃশ্য এবং লালন গীতি, এখানে কীর্তন খেলা, এরপর ধান শালিকের দৃশ্য, এখান থেকে শাপলা বিলের দৃশ্য, বুড়িগঙ্গা স্রোতে ভাসাই, এখানে বর্ণ দিয়ে নকশা, রিক্সা পেন্টিং, জারি নাচ, গান, এগুলো, ঠিক আছে। এটা হচ্ছে সিলেবাস, ঠিক আছে শিক্ষার্থীরা। তো এখন দেখো তোমাদের পরীক্ষার পদ্ধতিটা কি, এখানে তারা বলে দিয়েছে যে শ্রেণীর কাজ বা একক দলগত কাজ, এখান থেকে তোমাকে দশ মার্ক মূল্যায়ন করা হবে। এগুলো শিক্ষণকালীন অর্থাৎ ত্রিশ মার্কের জন্য। বইয়ের কাজ বইয়ের নির্ধারিত স্থানে লেখা বা ছবি, এখান থেকে তোমাকে দশ মার্কের কাজ দেওয়া হবে। বাড়ির কাজ দেওয়া হবে শিক্ষক নির্দেশনা অনুসারে, অর্থাৎ তোমাকে বাড়ি থেকে অ্যাসাইনমেন্ট করে আনতে বলা হবে, এখান থেকে শিক্ষকের নির্দেশনা অনুযায়ী দশ মার্ক, টোটাল ত্রিশ মার্কের পরীক্ষা হবে। এরপরে দেখো মূল যে পরীক্ষাটি অর্থাৎ লিখিত পরীক্ষাটি, সেক্ষেত্রে একশো নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এক্ষেত্রে চারুকলা, সঙ্গীত, নৃত্য, অভিনয়, যন্ত্রসঙ্গীত যে কোনো একটি বিভাগে ব্যবহারিক কাজ, অর্থাৎ এখানে ব্যবহারিক পরীক্ষাটি হচ্ছে ব্যবহারিক, এখানে বিশ মার্কের হবে। এরপর বন্ধু খাতা, এখানে পনেরো মার্ক, বন্ধু খাতার জন্য পনেরো মার্ক। এরপর তথ্য অংশ, অতিরিক্ত অংশ, এক কথা প্রকাশ, এখানে দেখা এক কথা প্রকাশ অর্থাৎ লিখিতভাবে, এগুলো হচ্ছে তোমার লিখিত। শিক্ষার্থীরা দেখো এখানে এই যে এক কথা প্রকাশ আসবে পনেরোটা, সংক্ষিপ্ত প্রশ্ন আসবে বিশটা, ছবি দেখে লেখো এখানে আসবে দশটা, রচনামূলক প্রশ্ন আসবে বিশটা, ঠিক আছে শিক্ষার্থীরা। তাহলে দেখো এই হচ্ছে তোমাদের এই লিখিত পার্ট। এরপরে এখান থেকে এগুলো হচ্ছে তোমাদের ব্যবহারিক অংশ, ঠিক আছে, এগুলো হচ্ছে ব্যবহারিক অংশ, এইটা হচ্ছে ব্যবহারিক অংশ শিক্ষার্থীরা। এরপরে দেখো এখানে যে প্রশ্নটি দেওয়া হয়েছে বোর্ড থেকে, আমি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো সেগুলোর অ্যান্সার লিখতে হবে। এরপরে আসি তোমাদের এই এটা ছিল এক কথা প্রকাশ, এরপর এরপর তোমাকে লিখতে হবে সংক্ষিপ্ত প্রশ্ন, এরপরে তোমার সংক্ষিপ্ত প্রশ্ন আবার বিবেচনা, এখানে সংক্ষিপ্ত প্রশ্ন এতটুকুই, ঠিক আছে। তো শিক্ষার্থীরা এতটুকুই তো ছিল তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস এই শিল্প সংস্কৃতির জন্য। শিক্ষার্থীরা এগুলো হচ্ছে মূল্যায়নের জন্য, এগুলো মূল্যায়নের বিবেচ্য বিষয়, কীভাবে শিক্ষার্থীদেরকে মূল্যায়ন করা হবে এটা শিক্ষকদের জন্য। শিক্ষার্থীরা তোমাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। ধন্যবাদ সবাইকে।